ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বনলতা আজ লাজুকে বলে, এই কটা দিনে তুমি আমাকে নিজের মতো করে অনেক বুঝে নিয়েছো লাজু, তুমি ছাড়া আর আমার তেমন কোনো বন্ধু নেই যে আমাকে তোমার মতন করে কেউ বুঝবে। এবার তুমিই বলো, সব কিছু শোনার পর তুমি আর আমার পাশে থাকবে না বলো তো? তখন লাজু বলে, লক্ষ্মীটি এরম বলে না, আমার যাওয়ার জো থাকলে আমি নিশ্চয়ই চলে যেতুম, তোমার আর কিটকেলের ভাব করিয়ে দিয়ে আসতুম। তখন বনলতা বলে, লাজু আমার কিছু দরকারি কথা আছে অনুভবের সাথে, আর ওর সাথে কথা বলাটা ভীষণ জরুরি, আর সেই সুযোগটা একমাত্র তুমিই করিয়ে দিতে পারো, কারণ তুমিই একমাত্র মেয়ে অনুভবকে রাজি করাতে পারো বারবার। তুমি ওকে একবার রাজি করিয়ে তোমার বাড়িতে নিয়ে এসেছিলে না? বলো, মিথ্যে কথা বলবে না লাজু, প্লিজ আমার কথাটা একটু বোঝো। তখন লাজু বলে, আমার বাপ মা জানতে পারলে না আমায় টুকরো টুকরো করে ফেলবে। তখন বনলতা বলে, কিচ্ছু হবে না, তুমি যাতায়াতের ব্যাপারে একদম চিন্তা করো না, তোমাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা আমি করব, আর ফেরার জন্য তোমাদের গাড়িও থাকবে। তখন লাজু অবাক হয়ে বলে, আমাদের জন্য মানে? আমার সাথে আর কে যাবে? তখন বনলতা বলে, তোমার সাথে যাবে তোমার বর। এ কথা শুনে অবাক হয়ে যায় লাজু। তখন বনলতা বলে, আসলে সুদেব যাবে না যাবে না বলছে, তবে লাজু তোমাকেই না ওকে রাজি করাতে হবে। এ কথা শুনে লাজু বলে, তুমি কি আমাকে কি পেয়েছো বলো তো, আমি সবাইকে সব কিছুতে রাজি করাবো? তখন বনলতা বলে, হ্যাঁ তুমি সব কিছু পারো, কারণ তুমি হলে একটা ম্যাজিশিয়ান। কথা শুনে হেসে ওঠে লাজু। এভাবেই ক্রমশ বন্ধুত্ব বাড়তে থাকে লাজু এবং বনলতার। কিন্তু অনুভব যে বনলতাকে নয়, লাজুকে ভীষণ ভালোবাসে। আর এই চরম সত্যি জানতে পারার পর আর কি টিকে থাকবে দুজনের বন্ধুত্ব, নাকি রূপ নেবে শত্রুতায়? কারণ সকল দর্শকই অনুভবের সাথে লাজুরই মিল চাইছে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।